একটি স্টোরি আপনাদেরকে আমি এখন শেয়ার করব। তো গতকাল অফিসের একটি কাজে আমি এক জায়গায় ঘুরতে গেছি। ঘুরতে যাওয়ার পর দেখি যে আমার এক ছোটো ভাই, ছোটো ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা, আমি খুব এক্সাইটেড, আমার ছোটো ভাই খুব এক্সাইটেড। তারপর সে চায়ের অফার করলো, পরে আমি বললাম না, আমি তোমাকে চা খাওয়াই, অনেকদিন পর দেখা হয়েছে, চা তো আমার খাওয়ানো উচিত তোমাকে। তো যাই হোক, চা খাওয়ার সময় দেখি যে ওর একটা বন্ধু আসলো। আসার পর তাকে বলতেছে যে চানাচুর অর্ডার করছি, চানাচুর কই, চিপস অর্ডার করছি, চিপস কই। আমি বলি এসব কী বলে ওর বন্ধু, আমি মানে মনে করছি যে এমনি মজা করতেছে। তারপর আমি চিন্তা করলাম, মানে হঠাৎ করে মাথায় খেয়াল আসলো যে আমার ওই ছোটো ভাইটা তো ফুড পান্ডাতে job করতো এক সময়, আমিও তো এক সময় ফুড পান্ডাতে ছিলাম। তো আসলে ওকে ছোটো করার জন্য এটা বলতেছিল বারবার যে চানাচুর অর্ডার করছি, চানাচুর কই, চিপস অর্ডার করছি, চিপস কই। ও ও বোধহয় এখনও ফুড পান্ডাতে আছে। যাই হোক, ও অনেক ভালো স্টুডেন্ট, হয়তো কিছুদিন পর ও একটা ভালো job করবে আমি জানি। কিন্তু তারপরেও আমি একটা জিনিস চিন্তা করলাম যে এখনকার পোলাপান কী পর্যায়ে আছে এখনও, যে কাজকে তারা সম্মান করতে জানে না। ফুড পান্ডা খারাপ কোনো কিছু না, সে স্টুডেন্ট, স্টুডেন্ট অবস্থায় ইনকাম করতেছে, নিজের খরচ নিজে চালাচ্ছে, এটা তো ভালো বিষয়। ওর বন্ধুর উচিত ছিল তাকে উৎসাহ করা, তা রেখে সে কী করছে, এক বড় ভাইয়ের সামনে তাকে অপমান করছে। কিন্তু সে তো জানে না যে তার বড় ভাই ওই টাইপেরই, তার বড় ভাইও ওই সকল ফুড পান্ডা থেকে কাজ করে আজকে এই পর্যায়ে আসছে। তো যাই হোক, সবার উদ্দেশ্যে বলছি, আপনারা কি করেন সেটা কোনো বিষয় না, কাজকে সম্মান করতে শেখেন, এর ফলে দেখবেন যে লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। আর যারা এরকম খ্যাপান বা মজা নেন তারা কিন্তু লাইফে কিছু করতে পারবেন না ভাই। এসব খ্যাপানো বাদ দেন, তাদেরকে উৎসাহ করেন, এর ফলে নিজেও লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন আর তারাও অনেক কিছু অ্যাচিভ করতে পারবে। This is Z H J over out.